তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্ট অফ মাইন্ড কন্ট্রোল, বাংলাতে হচ্ছে মন নিয়ন্ত্রণের কৌশল। Bhagavad Gita chapter six text thirty ফোরে অর্জুন কৃষ্ণকে প্রশ্ন করছেন, চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাথি বলপ্রদৃঢ়ম, যে হে কৃষ্ণ, আমার মন হচ্ছে অত্যন্ত চঞ্চল। আমাদের অনেক সময় আমরা নিজেরা খুব আক্ষেপ করি যে আমার মন তো খুব চঞ্চল, তো আমি ভালোভাবে জব করতে পারছি না, ভগবানের কথায় ফোকাস করতে পারছি না। আমরা অনেক সময় খুব আক্ষেপ করি, তাই না? তো এই প্রবলেমটা শুধু আমার আমাদের নয়, সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী বীর যোদ্ধা, হুম, ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত অর্জুন, তিনিও এই ধরনের সমস্যা দ্বারা আক্রান্ত। তিনি নিজেই নিজের সমস্যার কথা অর্জুনের, অর্জুন নিজের সমস্যার কথা কৃষ্ণকে ব্যক্ত করছেন। প্রকৃতপক্ষে অর্জুনের এই রকম কোনো সমস্যা প্রকৃতপক্ষে নেই, কারণ অর্জুন যেহেতু ভগবানের শুদ্ধ ভক্ত, কিন্তু এটা একটা অভিনয় করছেন তিনি আমাদের হয়ে, তিনি অভিনয় করছেন, তিনি তার চঞ্চলতা ব্যক্ত করছেন যাতে সে চঞ্চলতাকে দূরীভূত করার উপায় স্বরূপ কৃষ্ণ কিছু টিপস অর্জুনকে নিমিত্ত করে আমাদেরকে ব্যক্ত করে। তো অর্জুন যে বলছে মন অত্যন্ত চঞ্চল, কতটা চঞ্চল অর্জুন সেটা একটা দৃষ্টান্ত দিচ্ছে। কিরকম? তস্যাহম নিগ্রহম মন্যে বায়ুরিব সুদুষ্করম। বলা হচ্ছে বায়ুকে বশীভূত করা যতটা না কঠিন, অনেক সময় আমরা দেখি নেগেটিভ এয়ার প্রেশার দিয়ে বায়ুকে কন্ট্রোল করতে হয়, তার থেকেও বেশি কঠিন হচ্ছে মনকে কন্ট্রোল করা। তার মানে কতটা দুর্দম, তাই না? তো সেজন্য তারপরে শ্লোক থার্টি ফাইভে কৃষ্ণ একটা সলিউশন দিয়েছেন। তারপরে শ্লোকগুলিতে কৃষ্ণ ধারাবাহিকভাবে একের পর এক সলিউশন দেবেন। প্রথম যে সলিউশনটা দিয়েছেন সেটা হচ্ছে প্র্যাকটিস, অভ্যাস করা। কৃষ্ণ বলছেন অসংশয় মহাবাহু মনোধরণী প্রপঞ্চ। আমাদের যে মনটা চঞ্চল, কৃষ্ণ নিজে সেটা স্বীকার করছেন যে মন দুর্দমনীয় এবং চঞ্চল, এতে কোনো সন্দেহ নেই। তার মানে মনের চঞ্চলতা এটা অস্বাভাবিক কিছু নয়, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। আমাদের অনেক সময় অনেক ডিজিজ হয়, আমরা ভয় পেয়ে যাই, মনে করি যে এটা এমন একটা ডিজিজ, মনে হয় যে এই ডিজিজটা শুধু আমি, সারা পৃথিবীতে শুধু আমি আক্রান্ত, আর কেউ নেই। আমরা অনেক সময় এরকম ভীত হয়ে যাই। কিন্তু সেম ডিজিজে যখন আমি অন্যদেরকে দেখি অন্যরাও আক্রান্ত, তখন একটু সান্ত্বনা পাই যে না, এই ডিজিজটা শুধু আমার একার নয়। তো কৃষ্ণ সান্ত্বনা দিচ্ছে অর্জুনকে যে তোমার যে মন চঞ্চল, এটা অস্বাভাবিক কিছু না, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। তবে এটাকে কন্ট্রোল করার উপায় হচ্ছে অভ্যাস না তু কৌন্তেয়।
বৈরাগ্যেন চ গৃহ্যতে। তো অভ্যাসের দ্বারা যখন প্র্যাকটিস করা হবে তখন এই দুর্দমনীয় চঞ্চল মন কি হবে, ক্রমশ কি হবে, বশীভূত হবে, তাই না? তো আজকে আমরা আলোচনা করব যে মনকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তাটা কি, need for controlling the mind and understanding mechanisms of mind. আপনি যদি মন কিভাবে কাজ করে সেটা যদি না বোঝেন তাহলে তো মনকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, তাই না? সবার শেষে আমরা দেখব মেথডস অফ মাইন্ড কন্ট্রোল। যখন আমরা বুঝতে পারলাম মনকে কন্ট্রোল করা প্রয়োজন এবং মন কিভাবে কাজ করে, তখন আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমরা ফলো করবো যার মাধ্যমে আমরা হচ্ছে মনকে কন্ট্রোল করতে পারি, তাই না? তো বলা হচ্ছে if mind is control, thoughts are uncontrol. যদি কারো মন নিয়ন্ত্রণে থাকে তখন তার যে চিন্তাধারাগুলো সেগুলো কি থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। অনেক সময় আমরা দেখি মনের চঞ্চলতার কারণে আমাদের চিন্তা ভাবনাগুলি আনকন্ট্রোল হয়ে যায়, কিরকম উল্টো পাল্টা আমরা চিন্তা করতে শুরু করি, তাই না? তো সেজন্য মন কন্ট্রোলে থাকলে আমাদের থটস, কারণ হচ্ছে বলা হচ্ছে mind is the reservoir of all kind of thoughts. আমাদের মন হচ্ছে সকল চিন্তার একমাত্র রিজার্ভার বা আশ্রয়। সেই জন্য মাইন্ড কন্ট্রোল থাকলে সব চিন্তাগুলি কন্ট্রোলে থাকবে। If thoughts are control, আর যদি আমাদের চিন্তা ভাবনাগুলি কন্ট্রোলে থাকে, নিয়ন্ত্রণে থাকে, দেন ওয়ার্ডস আর কন্ট্রোল, আমাদের কথাগুলি, বাক্যগুলি নিয়ন্ত্রণে থাকে। আমরা অনেক সময় উগ্র কথা বলে ফেলি, একজনকে এমন একটা কথা বলে ফেললাম যেটা কখনো কেউ আমার থেকে প্রত্যাশা করে। তার কারণটা কি? কারণ আমার চিন্তা ভাবনাগুলি আমার নিয়ন্ত্রণে নেই। কারণ আমার মন যেহেতু নিয়ন্ত্রণে নেই, তাই মনের আশ্রয় স্বরূপ চিন্তাগুলি নিয়ন্ত্রণে নেই। আর চিন্তা ভাবনাগুলি নিয়ন্ত্রণে না থাকার কারণে আমার মুখ দিয়ে আশানুরূপ বাক্য নির্গত হয়। তারপরে বলা হচ্ছে if words are control, যদি কারো বাক্য নিয়ন্ত্রণে থাকে, দেন অ্যাকশনস আর কন্ট্রোল, তার কার্যগুলি নিয়ন্ত্রণ। যার কথা নিয়ন্ত্রণে আছে তার কার্যটাও নিয়ন্ত্রণে। আমরা অনেক সময় হয় না কথা দিয়ে কথা রাখি না, হ্যাঁ, কেন কথা দিয়ে কথা রাখতে পারি না? তার কারণ হচ্ছে মনের চঞ্চলতা। আমরা হয়তো কথা দিয়েছি, হ্যাঁ কাজটা আমি করে দেবো, কিন্তু দেখা যাচ্ছে কার্যক্ষেত্রে আমি নেই। তার কারণ হচ্ছে মনের চঞ্চলতা। দেখুন রুট কজটা হচ্ছে কিন্তু আনকন্ট্রোল মাইন্ড। মন যখন আনকন্ট্রোল থাকবে একে একে বাকি প্রবলেমগুলি সব চলবে।
তার মানে ওয়ার্ড যখন কন্ট্রোলে থাকবে, বাক্য যখন নিয়ন্ত্রণে থাকবে, আপনার কার্য নিয়ন্ত্রণে থাকবে। If actions are control, যদি কারো কার্য নিয়ন্ত্রণে থাকে, দেন হ্যাবিটস আর কন্ট্রোল। তার যে স্বভাব, সেই স্বভাবটা নিয়ন্ত্রণে থাকবে। আমরা একজনের চরিত্র বিচার করি কিভাবে? তার কার্যকলাপ দেখে, তাই কি না? আর কার্যকলাপ বিচার করি কিভাবে? তার কথা বার্তা এইসবের মাধ্যমে। তো কথাবার্তা যদি নিয়ন্ত্রণে থাকে, কার্যকলাপ বা চরিত্র নিয়ন্ত্রণে থাকবে, আর তার মাধ্যমে ওই ব্যক্তির হ্যাবিট, তার যে অভ্যাস, সেগুলি নিয়ন্ত্রণে থাকবে। If habits are control, attitude is control. আর যদি কারো হ্যাবিট, অভ্যাস যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলে তার যে অ্যাটিটিউড, হ্যাঁ, তার যে ব্যবহার, অ্যাটিটিউড, সেটা কি থাকবে? নিয়ন্ত্রণে থাকবে। আজকাল কলিযুগে প্রতারকে ভরপুর চতুর্দিকে, তাই না? মুখে বলছে একরকম, কিন্তু কার্যক্ষেত্রে সে তাকে প্রতারিত করছে। তো তার কারণটা কি? তার কারণ হচ্ছে তার হ্যাবিটটা কন্ট্রোলে নেই। কারণ তার হ্যাবিট হচ্ছে আরেকজনকে প্রতারণা কি করে করা যায়, সেটাই হচ্ছে তার হ্যাবিট, যার জন্য তার অ্যাটিটিউডটা পরবর্তীতে প্রকাশ পেয়ে যায় যে সে একটা প্রতারক। If attitude is control, আর যদি কারো যে অ্যাটিটিউড সেটা যদি কন্ট্রোলে থাকে, there will be success in life, সফলতা নিশ্চিত। সে তার জীবনের যে গন্তব্য, সেই গন্তব্যে সে নিশ্চিতভাবে পৌঁছাবে। তার মানে দেখুন, আমাদের জীবনের সফলতার পিছনে কতগুলি ধাপ রয়েছে, তাই না? একদম আনকন্ট্রোল মাইন্ড থেকে সবকিছু হয়ে যাচ্ছে। মন যদি অনিয়ন্ত্রিত থাকে, তাহলে সর্বশেষ যে পরিণতি জীবনের সফলতা, সে সফলতার দ্বার প্রান্তে ডেস্টিনি, ডেস্টিনি অফ লাইফ, সেখানে আমরা পৌঁছাতে পারবো। সো that's why আমি শুরুতে যে টপিকটা বলেছিলাম, why mind controlling is so necessary, মনের নিয়ন্ত্রণ করাটা কেন প্রয়োজন, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। কারণ এই মন নিয়ন্ত্রণের উপরেই কিন্তু আমাদের বাদ বাকি সব কিছু নির্ভর করছে। আপনার মন নিয়ন্ত্রণে থাকলেই আপনার হচ্ছে সমস্ত চিন্তা ভাবনাগুলি নিয়ন্ত্রণে থাকবে। আপনার চিন্তা ভাবনা নিয়ন্ত্রণে থাকলে আপনার বাক্য নিয়ন্ত্রণে থাকবে। বাক্য যদি নিয়ন্ত্রণে থাকে, তখন হচ্ছে আপনার যেই অভ্যাস রয়েছে সেই অভ্যাসটা নিয়ন্ত্রণে থাকবে। অভ্যাস নিয়ন্ত্রণে থাকলে আপনার অ্যাটিটিউড নিয়ন্ত্রণে থাকবে। আপনার অ্যাটিটিউড যদি আপনার নিয়ন্ত্রণে থাকে, তখন হচ্ছে আপনি একজন পারফেক্ট মানুষ হবেন এবং আপনার ডেস্টিনেশনে আপনি পৌঁছাতে পারবেন, তাই না? এইভাবে অনেকগুলি স্টেপ আমরা দেখলাম, যার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে মন নিয়ন্ত্রণ করাটা কেন প্রয়োজন, তাই না? তো বলা হচ্ছে thousands of thoughts breeze through our minds everyday. প্রতিদিন হাজার হাজার চিন্তা ভাবনা আমাদের মনের উপর কি করে রেখাপাত বিস্তার করে, তাই না?
So the activity here the mind is speaking. তো কি করে আমাদের মন, কি করে আমাদের মন আমাদের চিন্তা ভাবনা অনুসারে সে কি করে আমাদের অ্যাক্টিভিটি তৈরি করে। আমরা কিরকম কার্যকলাপ করব, কিরকম কথাবার্তা বলবো, সবকিছু মন সেট আপ করে আমাদের এই চিন্তা চেতনা এগুলোর উপর। বলা হচ্ছে on an average day the average persons run sixty thousand thoughts, random and unnecessary. বলা হচ্ছে প্রতিদিন এভারেজে ষাট হাজার চিন্তা ভাবনা কি করে একটা মনের উপর পর্যবসিত এবং যেগুলো হচ্ছে আননেসেসারি। তার মানে দেখুন আমরা কত রকম আননেসেসারি চিন্তা ভাবনা করি, হুম একদম ইফেক্টিভ চিন্তা ভাবনা কিন্তু আমরা খুব কমই করি, যার জন্য আমাদের মন হচ্ছে রেস্টলেস। তাহলে আপনি কৃষ্ণ ভাবনাময় চিন্তা ভাবনা যদি ওয়ান পার্সেন্ট করেন আর নাইনটি নাইন পার্সেন্ট যদি হচ্ছে আপনার আননেসেসারি চিন্তা ভাবনা হয়, তাহলে আপনার মন রেস্টলেস হবে না তো কার মন হবে, তাই না? So today we are able to control remote satellite in space. আমরা মহাকাশে হ্যাঁ কি করতে পারছি, আমাদের এই যে মহাকাশ স্টেশনের মাধ্যমে রিমোট কন্ট্রোল করতে পারছি স্যাটেলাইটের মাধ্যমে, তাই না? Unfortunately we are not able to control our own minds. কিন্তু আমরা বৈজ্ঞানিক প্রগতির মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে সক্ষম হলেও আমরা আমাদের রেস্টলেস মাইন্ডকেই কন্ট্রোল করতে সক্ষম। একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে, mind is compare to wild horse. বলা হচ্ছে মন হচ্ছে একটা বন্য ঘোড়ার মতো, with such tremendous energy that it races round and round constantly, never stopping. যেটা কি করে একটা বন্য ঘোড়া, সে খুব দুরন্ত শক্তিতে সে মাইলের পর মাইল একদম ধারাবাহিকভাবে নিরবচ্ছিন্নভাবে সে দৌড়াতে থাকে। হ্যাঁ, তো আমাদের মনটা হচ্ছে এরকম। Day and night it races on, even in dreams it is racing. বলা হচ্ছে দিন এবং রাত্রিতে পর্যন্ত আমরা স্বপ্নের মধ্যে পর্যন্ত কি করতে থাকি, দৌড়াতে থাকি। তার মানে মনের চঞ্চলতা কতটা, তাই না? ঘুমের মতো মন কাজ করে। When we learn to focus our minds and control our thoughts, we will can produce amazing results. যারা দাবা খেলে ওরা জানে যে যার যত মনোযোগ দিয়ে সে হচ্ছে দাবার চাল চালবে, সে কিন্তু উইনার হবে। তো যখন আমাদের মন যখন কোনো কিছুর উপর ফোকাস করতে শিখে, তার চিন্তাগুলিকে কন্ট্রোল করতে শিখে, তখন সে একটা অ্যামেজিং চমৎকার রেজাল্ট সে দিতে সক্ষম হয়, তাই না? তো কিছু হিডেন ফ্যাক্টস আছে, বলা হচ্ছে যে আমাদের মন যখন নিয়ন্ত্রণে থাকে না, তখন যত রকমের অপ্রত্যাশিত ঘটনাগুলি আমরা জগতে দেখি, যেমন হচ্ছে ভায়োলেন্স হয়, তারপর হচ্ছে মার্ডার্স, হ্যাঁ, বাংলাদেশে এখন এগুলি খুব কমন, তাই না? কেউ কাউকে মেরে ফেলছে, আত্মহত্যা করে ফেলছে, ধর্ষণ করছে, mental stress, it's a very common, divorce হয়ে যাচ্ছে, করাপশন, দুর্নীতিতে পুরো ভরপুর এখন সমাজ, ড্রাগ এডিকশন, টেরোরিজম। তাহলে এই সমস্যাগুলি আমাদের রয়েছে কেন? এর প্রধান কারণ হচ্ছে uncontrolled mind. What is the root cause of many evils in the society today? আজকে সমাজে সব থেকে প্রধান কারণ কি, যে যার জন্য হচ্ছে এই যে অনেক রকমের যে ইভিল কজগুলি হচ্ছে, তার মূল কারণটা কি? তার কারণটা হচ্ছে আনকন্ট্রোল মাইন্ড। আমরা হয়তো আসামিকে শাস্তি দেব, তারপরে কিছুদিন পর ছেড়ে দেবো, কিন্তু সেই ক্রিমিনালি আবার সে ক্রাইম করবে। কেন? কারণ তার মাইন্ড তো আনকন্ট্রোল। যতক্ষণ মাইন্ড কন্ট্রোল না হচ্ছে, তাকে পানিশমেন্ট দিলেও কাজ হবে। এ সম্বন্ধে পরীক্ষিত মহারাজ ভাগবতমে দৃষ্টান্ত দিয়েছেন যে হাতি স্নান করে এসে আবার পাড়ে এসে যখন সে বালিতে গড়াগড়ি দেয়, হ্যাঁ, তখন কি হয়? তখন সে আবার পুনরায় নোংরা হয়ে যায়। তো আমাদের অবস্থাটা হচ্ছে ঠিক সেরকম। পানিশমেন্ট দেওয়ার মাধ্যমে আমাদের মনে হচ্ছে যে সে প্রায়শ্চিত্ত হয়ে গেল, কিন্তু পরবর্তীতে তার আনকন্ট্রোল মাইন্ডটাকে আবার পাপ কাজে লিপ্ত করা হবে, তাই না? তো ইন্ডিয়াতে কিছু রিভিলিং ফ্যাক্ট আছে। বলা হচ্ছে it is said seventy seven percent of everything we think is negative and works against us. একটা পরিসংখ্যানে বলা হচ্ছে যে সাতাত্তর পার্সেন্ট যে চিন্তা ভাবনা লোকেরা করে থাকে ভারতবর্ষে, এই সাতাত্তর পার্সেন্ট চিন্তা ভাবনাই হচ্ছে আমাদের এগেনস্টে, অর্থাৎ যেগুলি আমাদের স্পিরিচুয়াল ড্যামেজ আমাদের এবং হচ্ছে আমাদের পারমার্থিক জীবন, জাগতিক জীবনকে ফুললি ডোমিনেট করে। And seventy five percent of all illness are self induced. এবং বলা হচ্ছে যে আমাদের যে বিভিন্ন রোগগুলি হয় তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অসুস্থতা সেটা হচ্ছে এই নিজ থেকে তৈরি হচ্ছে, শুধুমাত্র অনিয়ন্ত্রিত মনের কারণে। নানা রকম দুশ্চিন্তা আমাদের মনে এসে বাসা বেঁধে, তার ফলে আমাদের শরীরে প্রায় সেভেন্টি পার্সেন্ট রোগ বাসা বেঁধে দেয়। বলা হচ্ছে কেউ যদি খুব ভালোভাবে খাবার ডাইজেস্ট করতে পারে আর পিসফুলি ঘুমাতে পারে এবং তার মাইন্ড যদি কাল্ম থাকে, শান্ত থাকে, তাহলে এই জগতে সে হচ্ছে সব থেকে সুখী ব্যক্তি। তো সে সহজে রোগাগ্রস্ত হবে। তো ম্যাক্সিমাম ডিজিজগুলি কিন্তু এই মনের মানসিক অবস্থার কারণে। So what's the biggest stress for student? আমরা যদি একটা একটা উপমা দিই, একটা দৃষ্টান্ত যদি আমরা দেখি যে ছাত্রদের ক্ষেত্রে সব থেকে বিগেস্ট স্ট্রেস কি? হ্যাঁ, the biggest stress for students, parental pressure. হ্যাঁ, পিতামাতার প্রেশার, পড়াশোনা ভালো করে করতে হবে, অ্যাচিভমেন্ট চাই, লাইফে একটা ভালো অ্যাচিভমেন্ট করতে হবে, তাই না? তো ছাত্ররা খুব স্ট্রেসে থাকে, জন্মের পর থেকেই স্ট্রেস কি হয়ে যায়, শুরু হয়ে যায়। বলা হচ্ছে fifty percent of the students mention that their mental health average is poor. One in four students reported having suicidal thoughts or feelings, American College Health Association. The American College Health Association এর ডেটা অনুসারে পঞ্চাশ শতাংশ স্টুডেন্ট তো তারা বলছে যে তাদের যে মানসিক স্বাস্থ্য সেটা দুর্বল হয়ে গেছে। কেন? শুধুমাত্র পিতামাতার অপ্রত্যাশিত প্রেশারের কারণে, তাই না? এবং প্রতি চারজন স্টুডেন্টের মধ্যে একজন হচ্ছে প্রতিনিয়ত সুসাইড করতেছে। তাহলে কত বড় ভয়াবহ অবস্থা, তাই না? Thirty percent of college students have felt too depressed to function. হ্যাঁ, তিরিশ শতাংশ কলেজের ছাত্রছাত্রীরা তারা হতাশায় ভুগছে। Eighty one percent of college students have felt exhausted, বিষণ্ণতায় ভুগছে eighty one percent, and eighty six percent of college students have felt overwhelmed. একেবারে এইটটি সিক্স শতাংশ কলেজ স্টুডেন্ট তারা সম্পূর্ণরূপে একদম ওভারওয়েলড হয়ে যাচ্ছে। তাহলে কত বড় ভয়াবহ অবস্থা। No wonder people are always eager for holidays and weekend. যারা জব করে তারা জানে চাকরির দিনেও কোনো কি নেই, কোনো রেস্ট নেই। হ্যাঁ, আরো কিছু দৃষ্টান্ত আছে। More than thirty one percent women between the age of fifteen and forty nine use tobacco in some form or other. আজকে লোকেরা ধূমপান কেন করে? মানসিক অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য। ওরা ভাবে যে ধূমপান করলে কিছু সময়ের জন্য আমাদের মস্তিষ্ক বিকৃত হবে এবং আমাদের যত রকমের অ্যাংজাইটি আছে, ফ্রাস্ট্রেশন আছে, এগুলিকে আমরা ভুলে যাব এবং সেই ভুলে যাওয়া থেকে আমরা মুক্তি পাবো। হ্যাঁ, দুঃখগুলিকে ভুলে যাওয়ার জন্য মানুষ হচ্ছে নেশা করে, কিন্তু প্রকৃতপক্ষে এর মাধ্যমে দুঃখকে অতিক্রম করা যায়? কখনোই যায় না, তাই না? Twenty percent increase in teenage patient with hypertension in past five years. গত পাঁচ বছরে কি হয়েছে? বিশ শতাংশ যারা যুবক রয়েছে, কিশোর রয়েছে, তাদের হাইপারটেনশন সমস্যা দেখা দিয়েছে। And about eighty percent of all in internet traffic and sixty percent of revenue are adult content and gambling related. তো দেখা যাচ্ছে যে আশি শতাংশ যারা যুবক রয়েছে তারা হচ্ছে ইন্টারনেট ট্রাফিকের সাথে যুক্ত হয়েছে, ফেক মানুষের আইডিকে ফেক করবে, আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে তারা বিভিন্ন দ্রুত ক্রীড়া এগুলির সাথে যুক্ত হয়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে আনকন্ট্রোল মাইন্ড, তাই না? সো এখন আমরা দেখব যে understanding the mechanism of mind, মন কিভাবে আসলে কাজ করে।
Mind, friend or enemy? মন আমাদের বন্ধু হবে না শত্রু হবে? একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে, এই শার্প নাইফ, একটা ধারালো ছুরি, is it good or bad? এটা কি ভালো না খারাপ? কি মনে হতে পারে আপনাদের? তো Lord Krishna says in Bhagavad Gita, বন্ধুরাত্মাত্মনস্তস্য জনাত্মৈব আত্মনঃ অনাত্ম অনাত্মনস্তু বর্তেত আত্মৈব। অর্থাৎ এর মিনিংটা হচ্ছে যে মন আমাদের ক্ষেত্র বিশেষে কখনো হচ্ছে বন্ধু, আর সেই মনই হচ্ছে আমাদের কি শত্রু, তাই না? এটা chapter six text number six এ কৃষ্ণ বলছে, বন্ধুর আত্মা আত্মনস্তস্য, মনই হচ্ছে আমাদের আত্মার বন্ধু। কার বন্ধু না জেনাত্মৈব আত্মনা যেটা, যে মনকে জয় করেছে। আর অনাত্মনস্তু শত্রু, আর যে মনকে জয় করতে পারেনি, মন হচ্ছে তার শত্রু। অনাত্মনস্তু শত্রুতে বর্তিত আত্মৈব শত্রু, বা তার মানে যার মন হচ্ছে নিয়ন্ত্রণে নেই, মন হচ্ছে তার শত্রু, তাই না? So let's go back to the fundamental. একটা দৃষ্টান্ত এটা উপনিষদে রয়েছে যে আমাদের পুরো শরীরটা হচ্ছে একটা রথ, রথ সেই রথের কতগুলি ইন্দ্রিয় রয়েছে, যে ইন্দ্রিয়গুলিকে ঘোড়ার সাথে তুলনা করা হয়েছে। আর আমরা হচ্ছে আত্মা, যে আত্মা হচ্ছে সেই রথের আরোহী, আর আমাদের ইন্টেলিজেন্স হচ্ছে সেই রথের সারথি, আর মাইন্ড হচ্ছে সেই ঘোড়াগুলির দড়ি বা লাগাম। তো এখন যদি ইন্দ্রিয়গুলি নিয়ন্ত্রণে না থাকে তাহলে মন কি করতে পারবে না, বিশেষ করে মন ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করছে, তাই না? তো এই মনরূপ লাগামটা যদি নিয়ন্ত্রণে না থাকে, ইন্দ্রিয়গুলি বিভিন্ন দিকে ডাইভার্ট হবে, তার ফলে বুদ্ধি বিপর্যস্ত হবে এবং আত্মারূপ যে যাত্রী সে কি হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট করবে, তাই না? তো that's why to have a smooth ride, যদি একটা ভালো যাত্রা করতে হয় যার মাধ্যমে গন্তব্যে সফলভাবে পৌঁছানো যায়, তো বলা হচ্ছে যে tame the horses, regulate the senses. আমাদের এই যে ইন্দ্রিয়গুলো রয়েছে যাদেরকে ঘোড়ার সাথে তুলনা করা হয়েছে, সেগুলিকে কন্ট্রোল করা প্রয়োজন। অ্যান্ড ট্রেন the driver, আমাদের যে ড্রাইভার রয়েছে তাকে প্রশিক্ষিত করা উচিত, প্রশিক্ষণ দেওয়া উচিত, যার মাধ্যমে কি হবে, স্ট্রেংথ ইন the intelligence, আমাদের বুদ্ধি শক্তিশালী হবে। আর বুদ্ধি যদি শক্তিশালী হয়, সে মনরূপ লাগামকে নিয়ন্ত্রণ করবে, মনরূপ লাগাম নিয়ন্ত্রিত হলে ইন্দ্রিয়গুলি কন্ট্রোলে চলে আসবে। সো আজকের বিষয়ে আমরা যত রকমের অপ্রত্যাশিত বিষয় দেখছি তার মূল কারণ হচ্ছে যে uncontrolled mind. Unfortunately, many youngsters, they're they're beginning influenced by our media. They are being influenced by their wrong culture. তো যেহেতু তারা পাশ্চাত্যের রং কালচার দ্বারা প্রভাবিত হচ্ছে, যার মাধ্যমে জীবনের শুরুতেই তারা কি হয়ে যাচ্ছে, বিপজ্জনক হচ্ছে, তাই না? সো that's why আমরা এখন দেখবো methods of mind control. Mind control methods can be categorized into two way. Number one, mental methods, and another is spiritual method. So the mental method is changing the thought. আমাদের প্রতিদিনের যে চিন্তা ভাবনাগুলো রয়েছে সেগুলিকে পরিবর্তন করা প্রয়োজন। কিরকম? Everyday positive thinking, positively thinking করা উচিত। আমরা যখন কোনো নেগেটিভ থিঙ্কিং করি তখন আমাদের মাইন্ড আরো বেশি করে রেস্টলেস হয়ে যায়। আপনি দেখবেন কোনো একটা চিন্তা, দুশ্চিন্তা যখন আপনি করবেন, একের পর এক আপনার দুশ্চিন্তা শুধু বাড়বে আর বাড়বে। যেমন বৃদ্ধ বয়সে মানুষ মানুষের দুশ্চিন্তা অনেক বেড়ে যায়। কেন? কারণ প্রতিনিয়ত শুধু নেগেটিভ থিঙ্কিং করে বেড়ায়, কি হবে, কতদিন থাকবো, আমার যারা আত্মীয়রা রয়েছে ওরা ভালো থাকবে তো, অর্থাৎ একের পর এক ওদের নেগেটিভ থট শুধু বাড়তে থাকে। So that's why we should think positively. R positively thinking করলে আমাদের মাইন্ডও কন্ট্রোল থাকবে। সো মেন্টাল মেথডস এর মধ্যে আরো আছে যেমন concentration, affirmations and self talk, positive thinking, change of mental attitude. একটা তো হচ্ছে কনসেন্ট্রেশন ফোকাস করা। কনসেন্ট্রেশন ফোকাস করার জন্য এখন কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজের মাধ্যমে হচ্ছে কনসেন্ট্রেশনকে ফোকাস করা হয়। যেমন একটা এক্সারসাইজ আমি বলতে পারি, যেমন হচ্ছে আপনি যদি প্রতিদিন হান্ড্রেড থেকে ওয়ান পর্যন্ত যদি আপনি কাউন্ট করেন, hundred, ninety nine, ninety eight, ninety seven, ninety six, ninety five, ninety four, ninety three, ninety two, ninety nine, ninety, eighty nine, eighty eight, এইভাবে অর্থাৎ উল্টো দিকে আসে। তো এর মাধ্যমে কি হয়, আপনার পুরো ব্রেইন সেন্টার এক জায়গায় ফোকাস হয়ে যায়। বিশেষ করে যারা পড়াশোনা করে স্টুডেন্টদেরকে এই এক্সারসাইজটা শেখানো। এফার্মেশনস এন্ড সেলফ টক, নিজে নিজে কথা বল, নিজে নিজে কথা বল। আমরা যখন অন্যদের সাথে কথা বলি, প্রজল্প করি, মন অনেক বেশি চঞ্চল হয়ে যায়। সেজন্য মাঝে মাঝে নিজের সাথে কথা বলা উচিত, নিজে পজিটিভলি থিঙ্কিং করা উচিত এবং সেই সাথে হচ্ছে চেঞ্জ অফ মেন্টাল অ্যাটিটিউড, আমাদের মানসিক যেই অ্যাটিটিউড রয়েছে সেগুলোকে পরিবর্তন করা উচিত। So this is the first one tips. Number two tips is spiritual method, which is a more effective methods than the mental method. So spiritual methods means we have to chant the holy name of Lord Krishna, and at the same time we have to read the holy books like Gita, Bhagavatam and others Vedic scriptures. তো এই সমস্ত বৈদিক গ্রন্থগুলি যখন আমরা স্টাডি করব, প্রভুপাদ বলছিলেন যে প্রতিদিন যদি কেউ কম করে আধ ঘন্টা যদি আমার বইগুলি যদি কেউ পড়ে, তাহলে সে তার মনকে কন্ট্রোল করার জন্য আধ্যাত্মিক শক্তি সে শক্তিমান হবে। এটা আপনারা পার্সোনালি প্র্যাকটিস করবেন। প্রতিদিন যদি কেউ কমপক্ষে আধ থেকে এক ঘন্টা প্রভুপাদের বই স্টাডি করে, তাহলে তার মধ্যে একটা সত্যগুণ চলে আসবে, যার মাধ্যমে তার চেতনা শুদ্ধ হবে এবং সে মনকে কন্ট্রোল করতে সক্ষম হয়ে যাবে। So this are some tips and tricks or strategy just to mind control. So this were, was our discussion. First of all, we discussed the necessity, necessity of mind control. প্রথমে আমরা আলোচনা করলাম যে মন নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা। দেন আমরা আলোচনা করলাম <clears throat> the way mind actions, কিভাবে মন কাজ করে। And the last one we discussed art of mind control, that means some tips and tricks to control our restless mind. So ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
প্রভু।
হরে কৃষ্ণ। হ্যাঁ বলুন, আনমিউট করে বলুন।
ও অভ্যাস, অভ্যাসের দ্বারা তো আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারলাম, কিন্তু এই আপনার বৈরাগ্যটা কি প্রভু?
বৈরাগ্যটা হচ্ছে আপনি যখন অভ্যাস করবেন তখন আপনার মধ্যে বৈরাগ্য আসবে।
হ্যাঁ।
বৈরাগ্য মানে হচ্ছে আপনি আর বিষয়ের প্রতি ধাবিত হবেন না, অর্থাৎ আপনার ইন্দ্রিয়গুলি আর বিষয়ের প্রতি ধাবিত হবে না।
নিষ্ঠা।
ইন্দ্রিয়গুলি যখন বিষয়ের প্রতি ধাবিত হয় তখন আমাদেরকে বলা হয় বিষয়ী, আর ইন্দ্রিয়গুলি যখন বিষয় ভোগ থেকে নিবৃত্ত হয় তখন আমাদেরকে বলা হয় বৈরাগ্য।
এগুলো বৈরাগ্য।
সেই বৈরাগ্য অবস্থাটাই হচ্ছে মন নিয়ন্ত্রণের চরম অবস্থা। বুঝতে পেরেছেন?
আচ্ছা।
আর কোনো প্রশ্ন? ওকে, আশা করি আর কোনো প্রশ্ন নেই।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হুম, প্রণাম।
প্রভু, অনেক সুন্দর হয়েছে স্লাইডগুলি, আপনি অল্প সময় তো অনেক স্লাইড বানালেন। হ্যাঁ, এরকম ঠিক আছে কবে আমরা লাভ করতে পারবো জানি না। আর একটা বিষয় হলো যে এখানে অভ্যাস আর বৈরাগ্যের কথা বলা হয়েছে, তো আসলে অভ্যাস আর বৈরাগ্যের বিষয়টা কি প্রভু এভাবে আমরা অ্যাকসেপ্ট করতে পারি যে অভ্যাস মানে হলো ভক্তির জন্য যা কিছুই অনুকূল। হ্যাঁ, এখানে অবশ্য প্রভুপাদের তাৎপর্য কৃষ্ণ কথা শ্রবণের কথা বলা হয়েছে, শ্রবণ মানে গ্রন্থ অধ্যয়ন এরকমটা। তো অ্যাকচুয়ালি যা কিছু মানে কৃষ্ণ ভক্তি অনুশীলনের জন্য অনুকূল সে অভ্যাস করা, আর যা কিছু প্রতিকূল সেটাকে বর্জন করা, সেটাই হলো বৈরাগ্য, নাকি প্রভু?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। বৈরাগ্যটা হচ্ছে মন নিয়ন্ত্রণের একটা পরিপূর্ণ অবস্থা, যেটাকে বলতে পারেন সমাধি স্টেজ। মানে হচ্ছে মন যখন ফুললি কন্ট্রোল হয়ে গেল, তার মনে হচ্ছে এখন সে বৈরাগ্য স্টেট প্রাপ্ত হলো। এটা হচ্ছে একটা অবস্থা, ঠিক আছে? আর অভ্যাসটা হচ্ছে কি, অভ্যাসটা হচ্ছে একটা practice, one kind of practice to dominate our minds. আমাদের মনকে নিয়ন্ত্রণ করার যে ওয়ে, সেটা হচ্ছে আমাদের অভ্যাস। যেমন মন যখন চঞ্চল হয়ে যায় সে বুদ্ধির উপর ডমিনেট করে, আর বুদ্ধিটা যখন প্রবল থাকে সে মনের উপর ডমিনেট করে। এখন আমাদের পারমার্থিক শক্তি দিয়ে যখন বুদ্ধিকে শক্তিশালী আমরা করি, তখন বুদ্ধি মনকে ডমিনেট করে, এই এটা করো না, ওটা খাবে না, ওদিকে যাওয়া যাবে না। তো এই যে বিষয়টা, এটাই হচ্ছে প্র্যাকটিস, এটাকে বলা হচ্ছে অভ্যাস। আর এভাবে প্র্যাকটিস করতে করতে যখন চঞ্চল মন যখন সম্পূর্ণরূপে বশ হয়ে গেল, ওই অবস্থাটাকে বলা হচ্ছে বৈরাগ্য। তো বৈরাগ্যটা হচ্ছে স্টেট, কন্ডিশন, যখন our uncontrolled mind become fully control, যখন তাকে ছেড়ে দিল আর সে যাবে।
যোগ্য।
যেরকম একটা এক্সাম্পল যদি দেই, বনের একটা পোষা বন্য প্রাণী, বন্য প্রাণীটাকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, আপনি প্রথমে দড়ি দিয়ে তাকে বেঁধে রাখতে হবে, কারণ আপনি ছেড়ে দিলে আবার সে বনে চলে যাবে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত তাকে বেঁধে রাখেন আর ভালো ভালো খাবার দিতে থাকেন, একটা সময় সে বশীভূত হয়ে যাবে। তখন আপনি দড়ির বাঁধন খুলে দিলেও সে আর যাবে না, তখন তাকে বলা হবে পোষা প্রাণী। তখন সে সম্পূর্ণরূপে পোষ মেনে গেল। তো ঠিক সেরকম যখন বন্য প্রাণী ছিল, যখন আমাদের মনটা চঞ্চল ছিল, তখন তার তুলনা করা হয়েছে বন্য প্রাণীর সাথে। আর মনটাকে ভালো ভালো খাবার দিয়ে, মানে হচ্ছে পারমার্থিক সমস্ত বিষয়ের সাথে যুক্ত রেখে যখন প্র্যাকটিস করা হলো, তখন মনটা একটা সময় কি হয়ে গেল, পোষা প্রাণীর মতো হয়ে গেল। তখন সে বিষয় দেখলেও আর প্রলোভিত হবে না, ওই যে দড়ির বাঁধন খুলে দিল যেরকম বন্যপ্রাণী চলে যাবে না, তখন ওই মনটা সম্পূর্ণরূপে পোষা প্রাণীর মতো হয়ে যাবে, যেই অবস্থাটাকে বলা হচ্ছে বৈরাগ্য। বুঝা গেল?
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য কৃপা প্রার্থনা করবেন। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, সমগ্র গৌর
জয়।
জয়।
তাই।
হরে কৃষ্ণ প্রভু, পরবর্তী শ্লোক,
হ্যাঁ বলুন সন্দীপ প্রভু।
পরবর্তী ক্লাসের শ্লোক কোনটা হবে?
আমাদের আহ ষষ্ঠ অধ্যায় শেষ। ষষ্ঠ অধ্যায় মোটামুটি, হ্যাঁ আরো কিছু শ্লোক আছে। ষষ্ঠ অধ্যায়ের নেক্সট শ্লোক হচ্ছে আমাদের forty, text forty, four zero.